অবশ্য অদ্বৈতবাদী বলেন, এই স্বর্গ কখনো আমাদের চরম লক্ষ্য হইতে পারে না। দেহশূন্য ভাবই আমাদের চরম লক্ষ্য হওয়া উচিত। আমাদের লক্ষ্য বা আদর্শ কখনো সসীম হইতে পারে না। অনন্ত ব্যতীত আর কিছুই আমাদের চরম আদর্শ হইতে পারে না। কিন্তু দেহ তো কখনো অনন্ত হয় না, ইহা হওয়াও অসম্ভব, কারণ সীমাবদ্ধ ভাব হইতেই শরীরের উৎপত্তি। চিন্তাও অনন্ত হইতে পারে না, কারণ সসীম ভাব হইতে চিন্তা আসিয়া থাকে। অদ্বৈতবাদী বলেন, আমাদিগকে দেহ এবং চিন্তার বাহিরে যাইতে হইবে। আমরা আরো দেখিয়াছি, অদ্বৈতবাদের মতে মুক্তিলভ্য নয়, উহা পূর্ব হইতেই রহিয়াছে। আমরা কেবল ভুলিয়া যাই ও উহা অস্বীকার করি। পূর্ণতা লাভ করিতে হইবে না, উহা আমাদের মধ্যেই রহিয়াছে। এই অমরত্ব ও আনন্দ লাভ করিতে হইবে না, ওইগুলি পূর্ব হইতেই বিদ্যমান, ওইগুলি আমাদের বরাবরই রহিয়াছে। যদি তুমি সাহস করিয়া বলিতে পারো আমি মুক্ত, এই মুহূর্তে তুমিই মুক্ত হইবে। যদি তুমি বলো আমি বদ্ধ, তবে তুমিই বদ্ধ থাকিবে। যাহা হইক, দ্বৈতবাদী ও অন্যান্য দার্শনিকের মত ইহার বিপরীত। তোমরা ইহার মধ্যে যেটি ইচ্ছা গ্রহণ করিতে পারো। বেদান্তের এই আদর্শটি বোঝা বড় কঠিন, আর সাধারণ লোকের সর্বদা ইহা লইয়া বিবাদ করিয়া থাকে। প্রধান মুশকিল এই, ইহার মধ্যে যে একটি মত অবলম্বন করে সে অপর মত একেবারে অস্বীকার করিয়া সেই মতাবলম্বীদের সঙ্গে বিবাদে প্রবৃত্ত হয়। তোমার পক্ষে যাহা উপযোগী তাহা গ্রহণ করো, অপরের উপযোগী মত তাহাকেও গ্রহণ করিতে দাও। যদি তুমি এই ক্ষুদ্র ব্যক্তিত্ব, এই সসীম মানবত্ব রাখিতে এই এতই ইচ্ছুক হও, তবে তুমি তাহা অনায়াসে রাখিতে পারো, তোমার সকল বাসনায় রাখিতে পারো এবং তাহাতেই সন্তুষ্ট হইয়া থাকিতে পারো। যদি মানুষ ভাবে থাকিবার সুখ তোমার নিকট এতই সুন্দর ও মধুর লাগে, তবে তুমি যতদিন ইচ্ছা রাখিয়া দাও, কারণ তুমি জানো তুমি তোমার অদৃষ্টের নির্মাতা, কেউই তোমাকে বাধ্য করিয়া কিছু করাইতে পারে না। তোমার যতদিন ইচ্ছা ততদিন মানুষ রূপে থাকিতে পারো, কেউই তোমাকে অন্য কিছু করিতে বাধ্য করিতে পারে না। যদি দেবতা হইতে ইচ্ছা করো, দেবতাই হইবে। সংক্ষেপে ইহাই বক্তব্য। কিন্তু এমন অনেক মানুষ থাকিতে পারেন যাহারা দেবতা হইতেও অনিচ্ছুক। তাহাদেরকে তোমার বলিবার কি অধিকার আছে যে এ ভয়ানক কথা? তোমার একশত টাকা নষ্ট হইবার ভয় হইতে পারে, কিন্তু এমন অনেক লোক থাকিতে পারে যাহাদের পৃথিবীতে যত অর্থ আছে সব নষ্ট হইয়া গেলেও কিছু কষ্ট হইবে না। এই ধরনের মানুষ পূর্বকালে অনেক ছিলেন, এখনো অনেক আছেন। তুমি তাহাদিগকে তোমার আদর্শ অনুসারে বিচার করিতে যাও কেন? তুমি ক্ষুদ্র ক্ষুদ্র সীমাবদ্ধ জাগতিক ভাবে বদ্ধ হইয়াছ, ইহাই তোমার সর্বোচ্চ আদর্শ হইতে পারে। তুমি এই আদর্শ লইয়া থাকো না কেন? তুমি যেমনটি চাও তেমনটি পাইবে। কিন্তু তুমি ছাড়া এমন অনেক লোক আছেন যাহারা সত্যকে দর্শন করিয়াছেন, তাহারা ওই স্বর্গাদি ভোগে তৃপ্ত হইয়াছেন, তাহারা আর উহাতে আবদ্ধ হইয়া থাকিতে চান না, তাহারা সকল সীমার বাইরে যাইতে চান। জগতের কিছুই তাহাদেরকে পরিতৃপ্ত করিতে পারে না। জগৎ উহার ভোগরাশি তাহাদের পক্ষে খানা ডোবার মতো। তুমি তাহাদিগকে তোমার ভাবে বদ্ধ করিয়া রাখিতে চাও কেন?
এই ভাবটি একেবারে ছাড়িতে হইবে। প্রত্যেককে নিজের ভাবে চলিতে দাও। কয়েক বছর পূর্বে সচিত্র লন্ডন সমাচারে একটি সংবাদ পাঠ করি। কতগুলি জাহাজ প্রশান্ত মহাসাগরের সাউথ সি দ্বীপপুঞ্জের নিকট ঝটিকাক্রান্ত হয়। ওই পত্রিকায় জাহাজগুলির একটি চিত্রও ছিল। একখানি ব্রিটিশ জাহাজ ছাড়া সবগুলি ভগ্ন হইয়া ডুবিয়া যায়। সেই জাহাজখানি ঝড় কাটাইয়া চলিয়া আসে। ছবিতে দেখা যায় যে জাহাজগুলি ডুবিয়া যাইতেছে সেগুলির মজ্জমান আরোহী দল ডেকের উপর দাঁড়াইয়া অন্য জাহাজটির লোকগুলিকে উৎসাহ দিতেছে, অপরকে টানিয়া নিজের স্তরে নামাইয়া আনিও না।